আসসালামু আলাইকুম। ঝরঝরে পোলাও বা পারফেক্ট পোলাও আসলে আমরা অনেকেই করতে পারি, কিন্তু অনেকেই পারি না। স্পেশালি যারা নতুন রাঁধুনি, ব্যাচেলর, স্টুডেন্ট, প্রবাসে থাকেন তারা। সো কখনো হয়তো বা রান্নাঘরেই ঢুকেনি বা প্রয়োজন হয়নি। আজকে আমার ক্ষুদ্র প্রয়াস তাদের জন্য। সো এভাবে যদি রান্না করেন তাহলে পারফেক্ট এবং ঝরঝরে পোলাও তৈরি করে নিতে পারবেন। সেজন্যই আমি আজকে এই পোলাওটি বা এই রেসিপিটি দিয়েছি। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এটি রান্না করি সেটি আজকে আমরা সবাই মিলে দেখি। প্রথমে আমি একটি প্যান ভালো করে গরম করে নিয়েছি। এরপর কিছুটা তেল, অর্থাৎ আমি এখানে প্রায় 3 মগ চাউল নিয়েছি, 1 কেজির কিছু উপরে হবে। আর এখানে আমি পুরো 1 কাপ তেল দিয়ে দিচ্ছি। সো আর ঘি দিয়ে নিচ্ছি, দেখুন 1 টেবিল চামচ গাওয়া ঘি। আপনারা চাইলে এখানে পুরো তেল অথবা পুরো ঘি দিয়েও করতে পারেন। ঘি দিলে এখানে খুব সুন্দর একটা স্মেল আসে, স্বাদও ভালো আসে। সো আপনারা চাইলে দুটোর একটু করতে পারেন। যাই হোক, এখানে আমি এখন দিয়ে দেব দারুচিনি, এলাচ, তেজপাতা। একটু ভালো করে গরম হয়ে গেলে চাউলগুলো ভেজে নেব। আগে থেকে চাউলগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এখন পানিও ঝরিয়ে নিয়েছি। এখন সেই ঝরানো পানি ছাড়া চাউলগুলো দিয়ে দিচ্ছি, দেখুন। এরপর চাউলগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ চাউল থেকে তেলটা আলগা না হয়ে যায়। তাহলে পোলাওটা বেশ ঝরঝরে হবে এবং খুব সুন্দর হবে। খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে ঘি, দারুচিনি, এলাচ এবং তেজপাতার। সারা রান্নাঘর অর্থাৎ সারা বাড়ি ভরে গেছে। অনেক সুন্দর আসলে স্মেল বের হচ্ছে। তো এই যে ততক্ষণ পর্যন্ত ভাজছি, আস্তে আস্তে করে ভাজবো। দেখুন, আসলে হচ্ছে যে রান্নাটা একটি শিল্পকর্ম, ধৈর্য ধরে ধীরে ধীরে আস্তে আস্তে করে করতে হয়, তা না হলে পারফেক্ট হয় না এবং খেতেও ভালো লাগে না। আর পারফেক্ট হলে পরিবারের লোকজন খেয়ে অনেক পরিতৃপ্ত হয়, তাদের পরিতৃপ্ত মুখটা দেখতে আসলে অনেক ভালো লাগে। সো দেখুন, আস্তে আস্তে করে ভেজে নিলাম, প্রায় হয়ে গেছে। এখন আমি আগে থেকে পানি ফুটিয়ে রেখেছি। দেখুন চাউলটি তেল থেকে আলগা হয়ে গেছে। সো এখন আমি পানি দিয়ে দেব। তো এখানে আমি 3 মগ চাউল দিয়েছি আর 4 মগ পানি দিয়েছি ভরে ভরে। আসলে পানির তারতম্য এখানে হয়। সো চাউল যদি বেশি পুরনো হয় তো একটু পানি বেশি লাগে, সেজন্য পানির তারতম্য হতে পারে। আপনারা পারফেক্ট পোলাও এভাবে করতে পারেন। 1 গ্লাস চাউলে সো 1.5 গ্লাস পানি দিলেই পারফেক্ট হয়ে যায়।
তো এভাবে যদি করেন তাহলে পোলাওটা পারফেক্ট হবে। পানিটা অবশ্যই ফুটানো দিতে হবে। আমি কিন্তু পানিটা ফুটিয়ে নিয়েছি স্টান। সো পাশের চুলাতে পানিটা ফুটাচ্ছিলাম। এই যে দেখুন টকবক করে ফুটছে। দেওয়ার সঙ্গে সঙ্গে পানি কিন্তু ফুটিয়ে না দিলে দেখা যাচ্ছে যে পোলাওটা ঝরঝরে হয় না। এ পর্যায়ে আমি জালটা মিডিয়ামে রাখবো। এখন কিছুটা আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। লবণ দিব স্বাদ মতো। প্রথমে কম দেব, যদি প্রয়োজন হয় তাহলে আবারও দিয়ে দেব, তাহলে পারফেক্ট হবে। তা না হলে যদি প্রথমে বেশি দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে যে অনেক সময় বেশি হয়ে যেতে পারে। সো বেশি হয়ে গেলে খেতে খারাপ লাগবে। এখন আমি আগে থেকে ফ্রোজেন করে রেখেছিলাম গাজর, সেটি দিয়ে দিচ্ছি। সো গাজরটা যেহেতু ডিপে ছিল যার জন্য এরকম একটার সাথে একটা লেগে আছে, রান্না হয়ে গেলে বা কুক হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আরও দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। সো একটু গাজর একটু মটরশুঁটি দিলে দেখতে অনেক ভালো লাগে। তো পরিবারের ছোটো সদস্যরা খেতে অনেক খুশি হয়, আসলে দেখতে সুন্দর লাগলে খেতেও ওদের ভালো লাগে। সো এই জন্যই দিলাম। কিছুটা মরিচ ফালি এবং কিছুটা গোটা মরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে আপনারা আবারও ঘি দিয়ে দিতে পারেন। আমি যেহেতু রেগুলার করি সো এখানে আমি আর ঘি দিচ্ছি না, প্রথমে দিয়েছি এবং বেরেস্তার মধ্যেও ঘি দিয়ে ভাজবো। সো আমি আর ঘি দিব না এখানে। এই তো দেখুন কি চমৎকার ঝরঝরে পারফেক্ট পোলাও হয়ে গেল। কি যে সুন্দর স্মেল বেরোচ্ছে আসলে। সো আসলে আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু অনুভব করুন অনেক সুন্দর চমৎকার স্মেল বের হচ্ছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এটি যখন নর্মাল তাপমাত্রায় আসবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সো সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। অবশ্যই পরিবারের লোকজন নিয়ে তৈরি করে খাবেন এবং কমেন্টস।